অনুব্রত মণ্ডলের সভামঞ্চে দেখা গেল তুষার মণ্ডলকে বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। এই তুষার মণ্ডল অনুব্রত মণ্ডলের বিরোধিতা করে একসময় দেখা গেছিল সাঁইথিয়া এলাকায় কম্বল বিতরণ কর্মসূচিতে কাজল শেখের হাত দিয়ে কাজল ঘনিষ্ঠ হয়ে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এবং অনুব্রত ঘনিষ্ঠদের সাথে এলাকায় একাধিক বিরোধিতার সঙ্গে কথা বলতে দেখা গেছিল। আর গতকাল সাঁইথিয়া বিধানসভায় মাঠপশলা হাই স্কুলের মাঠে এসআইআর প্রতিবাদে বিশাল জনসভার ডাক দেয়, যে জনসভায় উপস্থিত ছিলেন প্রধান বক্তা হিসেবে রাজ্যের নেতা সুব্রত বক্সী, জয়প্রকাশ মজুমদার সহ অনুব্রত মণ্ডল, চন্দ্রনাথ সিনহা, অনুব্রত ঘনিষ্ঠ ব্লক সভাপতি সাহেব আলী সহ তৃণমূল কর্মী সমর্থকদের সেই মঞ্চে দেখা গেল। এই বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তুষার মণ্ডলকে মঞ্চে উঠে অনুব্রত পায়ে হাত দিয়ে প্রণাম করে তার সাথে কথা বলে মঞ্চে ওঠা সব মিলিয়ে কাজল ঘনিষ্ঠকে ভুলে অনুব্রত ঘনিষ্ঠ ছোঁয়া লাগতে মঞ্চে দেখা গেল এই বনগ্রাম পঞ্চায়েত এলাকার উপপ্রধান তুষার মণ্ডলকে। তবে এ বিষয়ে তার কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও এ বিষয়ে কাজল শেখ প্রশ্ন করা হলে তুমি বলেন, তিনি সঠিক কাজ করেছিলেন, ঠিক করেছেন, কাছে রাজ্য থেকে অভিভাবক এসেছেন, রাজ্যের নেতৃত্বে এসেছেন, তাদেরকে দেখা করতে গেছেন, আমি সময় পেলে আমিও যেতাম। যেহেতু জেলা পরিষদের এত কাজ, এত চাপ এবং এত মিটিং থাকার জন্য আমি ফোনে সুব্রত বক্সির সঙ্গে কথা বলেছি। তবে তিনি ভালোই করেছেন, দলের সম্মান রেখেছেন, দলকে শ্রদ্ধা করেছেন, তাই তিনি গেছেন। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
কালকে আবার পার্টি বদল লিয়া। এই তুষার মণ্ডল কিছুদিন আগেই বনগ্রাম অঞ্চলের উপপ্রধান ষাট বিঘে জমি কেলেঙ্কারি অনৈতিকভাবে চাষ করে, প্রচুর লোকের কাছে টাকা মেরে বসে আছে। আর এই এই পাহাড়ি বাবা স্কুলের পিছনে যে বালিরঘাট, পুরো বালিঘাটটা চালায়। সেই বালিঘাট চালানোর জন্য প্রথমে উনি ভাইজানের হাত হাত ধরে তৃণমূল কংগ্রেসের বললো আমরা ভাইজানের লবিতে যোগ দিলাম বড় ঘটা করে। আর এক আছে ব্যানার্জি বাবু, সব মিলেমিশে গেল টাকা পয়সার জন্য। এখন দেখা যাচ্ছে ভাইজানের গতিটা খানিক কমে গেছে, তো সেই জন্যে আবারও অনুব্রত মণ্ডলের পা ছুঁয়ে, দাদা ভুল হয়েছে ক্ষমা করে দিন, আমি আপনাদেরই লোক। এসব নাটক করার কি দরকার? মানুষ সব জানে যে আপনি যে বনগ্রাম অঞ্চলে কত দুর্নীতির সাথে যুক্ত, সেই দুর্নীতিকে আড়াল করার জন্য একবার ভাইজানের পা ধরছেন, একবার অনুব্রত মণ্ডলের পা ধরছেন। আপনি এবং আপনার দল চব্বিশ সালে হেরেছিলেন, ছাব্বিশ সালে আবারও বলছি আপনাকে এবং ব্যানার্জি বাবুকে, বিপুল ভোটে আমরা বনগ্রাম অঞ্চলে আপনাদেরকে পরাজিত করব।